যা যা করার আমাকে খুব তাড়াতাড়ি করতে হবে। হুম, লক্ষ্মী বউ।
এই এই
কি হয়েছে?
শোনো না, দিকে ফিরো।
হেদিকে ফিরন লাগবো কে লিগা? ঘুমান।
তুমি কি বলছো? আমি তোমার স্বামী না? একটু কথা বলি।
প্রত্যেক দিনই হেদিক ফিরে হেদিক ফিরে হেদিক ফিরে, প্রত্যেক দিনই কি হয়েছে আপনার? আপনার আমি কইছি যে আপনার লাগে আমার ভাল লাগে না, খালি বাপ মাই বিয়া দিছে দীক্ষা, নাহলে আপনার মতন লোকের সাথে আমি বিয়া করি
তুমি কি বলো? আমার কি নাই, টাকা পয়সা সব কিছু আছে, শুধু আমি একটু বয়স্ক মানুষ, তাই তুমি আমার সাথে এসব দুর্ব্যবহার করো, এটা বললাম ঠিক না। তুমি বললাম আমার স্ত্রী, আমি তোমার স্বামী, এখানে বললাম অন্য কিছু না। আসো।
না।
উফ,
আপনি আমার গায়ে ধরলে আমার গা জ্বলে ওঠে, আপনার আমার ভাল লাগে না।
দেখো একটু বুঝতে চেষ্টা করো।
গায়ে ধরেন না, কথা বলেন।
আরে আমি কি বিপদে পড়লাম? আমি তোমার জোর করে বিয়ে করছি বলো?
আমার আব্বা আম্মা দিছে,
তাহলে আমার কি দোষ? আমি কি অপরাধ?
আপনি মানা করতে পারলেন না?
আমি মানা করব? আমি কি জানতাম তুমি যে এরকম আমাকে অপছন্দ করবা?
আপনি জানা দরকার ছিল।
তোমাকে না কালকে একটা স্বর্ণের নেকলেস এনে দেব, কেমন? তোমাকে অনেক সুন্দর লাগবে। আসো একটু কথা বলি। আরে কি এমন কারখানা দেখলাম না। উফ, আমি এখন কি করি কিছু বুঝতেছি না। আমার কথাটা শোনো তুমি, এই শোনো, শুনবা না?
না।
কি যে ভুলটা করলাম, এই বিয়াটা করে আমার ঠিক হয়নি, পাইলাম না একটা সুখ, পাই না শান্তি। আরে বিয়ে করলাম কতদিন হয়ে গেল, একদিন ওর কাছে যেতে পারলাম না। নাকি কার কাছে বিচার দিব? এমন জিনিস কার কাছে বিচার দিতে পারবো না। মনে কষ্ট নিয়ে মনে চলতে হবে। কি আর করব, আস্তে আস্তে ঠিক হয়ে যাব, নতুন তো তাই। ঠিক আছে, তুমি ঘুমাও, আমিও ঘুমাচ্ছি, কেমন?
ঠিক আছে, ঘুমান।
দেখো তুমি কাজটা কি ঠিক করছো? হ্যাঁ, ওই বেটার টাকা পয়সা আছে দেখা এলিগে এক বুড়া বেটারে তুমি বিয়ে করে নিছো, তুমি কাজটা মোটেও ঠিক করো নাই। আজকে আমি বেকার, দুই দিন পরে তো আমার চাকরি করবো, তাই না?
আমি কি করব বলো, আমার তো আব্বা আম্মা দেখে বিয়া দিয়ে দিছে।
তো বিয়ে দিয়ে দিছি, বিয়ে দিয়ে দিছি দেখে কি তোমার বিয়ে বয়ে যেতে কইব? 5টা বছরের রিলেশনে কি কোনো দাম নাই আমার?
আমি কি করব বলো, আমার কিছু করার আছে?
না, তোমার তো কিছুই করার নাই। সুন্দর করে মুখ ফুটাই কইতেছো আমার কি কিছু করার আছে? তুমি আমার একটা বার ভাবলা না আমার কি হইব, তোমার ছাড়া কি আমি থাকতে পারি? কোনোদিন থাকতে পারছি? তাছাড়া তুমি যা যা চাইছো আমি তোমার তাই তো দিলাম।
দেখো সবে মাত্র বিয়েটা হয়েছে, একটু ধৈর্য ধরো, দেখি কি করা যায়।
না, আমি ধৈর্য ধরতে পারবো না, তুমি তাড়াতাড়ি করে এগুলো এই সংসার ক্লোজ করে তুমি আমার সাথে এসে পড়ো, আমি তোমার নিয়ে সংসার করবো। তোমার ছাড়া আমার ভালো লাগে না।
আচ্ছা দেখি কি করা যায়।
তাড়াতাড়ি আইসো। তাহলে আসি আজকে।
এই কি করলাম আমি? আমি অল্প বয়সে মেয়েকে বিয়ে করে কি আমার অপরাধ? ভাবছিলাম জীবনে বিয়ে করব না, যে কোনো কারণে বিয়ে করেই ফেলছি। কিন্তু এই মেয়ে তো আমাকে বিয়ে করে না, আমাকে ধন সম্পদ সে বিয়ে করেছে, আমার টাকাকে বিয়ে করেছে। এখন আমি কি করতে পারি? যদি আশেপাশের লোকে শুনতে পারে তাহলে তো আমার মান সম্মান থাকবে না, আমার ইজ্জত থাকবে না। এখন যে আমি কি করি? কেউ না, আমি অল্প বয়সী মেয়েটা বিয়ে করলাম। যাক, বিয়ে যখন করেছি, সমাধান তো আমারই করতে হবে, সমাধান আমারই করতে হবে। পাড়াপড়শি জানার আগে একটা সমাধান করব, একটা সমাধান করে দেব।
এই শোনো শোনো
মুরব্বী।
এদিকে আসো,
জি বলুন।
বলতেছি বাবা শোনো।
বলুন।
দেখো তুমি, আমি জানি আমার অফিসে তোমার সম্পর্ক আছে, আমি সব শুনছি। দেখো বিয়ার আগে মানুষ কত কিছু করে, তোমার আমি অনুরোধ করে বলতেছি, তুমি আমার ওয়াইফের পিছন তুমি সরে যাও, আমাকে সুন্দর করে সংসার করতে দাও, আমার ওয়াইফকে ভালো সংসার করতে দাও, তুমি আমার ওয়াইফকে বলে যাও।
দেখুন মুরব্বী, আপনার সাথে আপনার ওয়াইফের বয়সটা ম্যাচ হয় না। তাছাড়া তার সাথে আমার 5 বছর যাবত রিলেশনশিপ, আর আমি তাকে কিভাবে বলে যাব? আপনার ওয়াইফ আমাকে নিজেই ভালোবাসে। তাছাড়া আমরা একটা ডিসিশন নিয়েছি, এখান থেকে ওরে নিয়ে আমি বিয়ে করব। আপনি ডিভোর্স দেন বা না দেন তাতে আমার কিছু আসে যায় না।
দেখো তুমি কি বলছো, আমার ওয়াইফ সে আমার সাথে সংসার করতেছে, তুমি ওখানে সংসার বাঁধো, এসব তুমি কিভাবে দেখো? দেখো তুমি এখন ছেলে মানুষ, তুমি এগুলো করো না, তুমি ভুলে যাও, ওকে ভুলে যাও তুমি।
আপনার বয়স হয়েছে, আপনি চলতে পারবেন। আমি জওয়ান একটা ছেলে, আমি কিভাবে চলবো বলেন? তাছাড়া আমি রাত্রে স্বপ্নে দেখি, দিনে না।
দেখো তোমাকে আমি সাফ সাফ বলে দিচ্ছি, তুমি আমার বর পিছ থেকে চলে যাও, আর না হলে তোমার অনেক সমস্যা হয়ে যাবে, সেটা তুমি কোনোদিন কল্পনা করতে পারবে না। তোমাকে যদি আমার এই বাড়ির আশেপাশে দেখি, সেটা আর বললাম না, কি যে করি। চলে যাও।
কি করবেন আপনি?
কি করবো মানে? এই কি করবো মানে? তুমি চলে যাও বলছি। আমি একজন ভদ্রলোক, আমি চাই না তোমার সাথে গন্ডগোল হোক।
আপনি দুমকি হুমকি দিলে আমি চলে যাব না, আমি আমার ভালোবাসাকে জয় করে নিয়ে যাবো এখান থেকে।
হ্যাঁ চলে যাও বলছি, এখান থেকে চলে যাও, চলে যাও,
চলে যাব, কিন্তু একেবারে রেহাই পাবেন না, আমি আবার আসবো।
যাও। বিয়া যাও। কি করি এখন? আমার ওয়াইফটা আমার সত্যি সত্যি চলে যা, আমি অনেক বিপদে পড়ে গেলাম বা।
এখন আসতেছে না। ও তুমি আসছো? শোনো, তোমার স্বামী কি বাড়িতে নাই? তোমার স্বামী আজকে আমার কি বলছে জানো?
বস।
বসো,
কি বলছি?
আমি আসতেছিলাম তোমার বাড়িতে, তোমার স্বামী আজকে তোমাদের বাড়ির সামনে আমাকে আটকাইছে।
হায় হায়,
আটকায় আমাকে অনেক ধরনের হুমকি দামকি দিছে, আমাকে পেটাবে, মারবে, পুলিশে দিয়ে দিবে তোমার পিছে যদি না ছাড়ি। আচ্ছা তুমি বলো তো, তোমাকে ছাড়া কি আমি থাকতে পারবো?
কি করব বলো তো? তুমি একটা বুদ্ধি বার করো।
বুদ্ধি টুদ্ধি কিছু জানি না। দেখো, তোমার যদি আমার পাইতে হয়, তুমি যদি আমার পাইতে হয়, তাহলে তোমাকে আমার কথা মতো চলতে হবে।
বলো কি করব।
আচ্ছা ঠিক তো?
আচ্ছা।
চলো।
বসো। দেখো, এখন যে সিচুয়েশন, সেই সিচুয়েশন অনুযায়ী তোমার সাথে যদি আমি কিছু না করি, তোমার পেটে যদি আমার সন্তানাদি না হয়, তাহলে মনে হয় না সে বুইরা তোমার ছাড়বো। তো যা যা করার আমাকে খুব তাড়াতাড়ি করতে হবে। হুম, লোক কি বল।
দোলা, ছি ছি ছি, তুমি আমার বিছানায় ওকে নিয়ে আসলে? ছি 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 দোলা, ছি ছি, আমার ভাবতে বড় কষ্ট হয়। তুমিও তো এত নিচে নেমে গেছো। আরে আমি তো তোমার স্বামী, আমাকে তুমি ভাবলে না?
আপনাকে আমার পছন্দ না। আমি এই বিষয়টা আপনাকে কতবার বোঝাবো?
কি আমাকে তুমি পছন্দ করো না? ঠিক আছে, তুমি আমাকে পছন্দ করো না, আর কি করে আছে? আরে আমি তোমাকে মন থেকে ভালোবাসতাম, আমি তোমাকে মন থেকে ভালোবাসতাম। আমি জানতাম না তুমি যে আমার বিশাল সম্পত্তিকে ভালোবাসতে, সেটা আমি জানতাম না দোলা। আমি তোমাকে আমার অন্তর থেকে ভালোবাসতাম। আমি ভাবছিলাম যে তোমার কাছে আমার সুখ শান্তি সবই পাবো। সেই বয়সে আমি একটা ঠিকানা পেয়েছি, আমার ওয়াইফ আমার পাশে থাকবে, আমাকে আদর করবে, আমাকে যত্ন করবে। আর সেই তুমি কি করলে? তোমার সেই পুরানো প্রেমিকার হাত ধরলে। একবারও তুমি আমার কথা ভাবলে না, এখনো তুমি আমার কথা তুমি ভাবলে না। আরে আমি বয়স্ক হতে পারি, কিন্তু আমি তোমাকে ভালোবাসতাম, মন প্রাণ দিয়ে ভালোবাসতাম। যখন যেটা লাগছে তখন তোমাকে এটা দিয়েছি। আমি তোমার কোনো আশা পূর্ণ রাখি নাই, সব কিছু পূরণ করে দিচ্ছি। এই তার প্রতিদান, এই তার প্রতিদান। ঠিক আছে দোলা, আমি তো তোমাকে আর রাখতে পারবো না। যার মন যেদিকে চাই সেদিকেই চলতে হবে। তুমি সুখী হও, তুমি ওখানে সুখী হও। আমি তোমার পথে কাটা হয়ে থাকবো না, আমি থাকবো না। ভাই, তুমি একে নিয়ে যাও। আমি তোমাকে অনেকবার বোঝাতে চেষ্টা করেছি, কিন্তু তুমি বুঝো নাই।
বুঝতে পারলাম তোমাদের প্রেম অনেক বড় হয়ে গেছে, প্রেম অনেক বড়, ভালোবাসা কখনো বলা যায় না। সে ভালোবাসায় আমি কিভাবে বাধা হয়ে থাকবো? আমাকে বিবেক বলছে আমাকে তোমার হাতে তুলে দিলে মনে হয় দোলা ভালো থাকবে, সুখে থাকবে। তোমাদের সুন্দর জীবনের জন্য আমি কামনা করি, তোমরা সুখে থাকো, ভালো থাকো। আর এই নাও তোমার সুন্দর জীবনের জন্য আমার ছোট্ট একটা উপহার, নাও।
ধন্যবাদ আপনাকে।
দোলা, তুমি ভালো থেকো, তুমি ভালো থেকো, তুমি ভালো থেকো। যাও
চলো।
যাও। তুমি বুঝলে না দোলা, আমার মনের কষ্টটা বুঝলে না। আমি তোমাকে কত ভালোবাসতাম। এই শূন্য ঘরে আমি কিভাবে থাকবো, বিছানায় আমি কিভাবে থাকবো? এই বিছানায় শুলে শুলে যে শুধু তোমার কথা মনে পড়বে, শুধু তোমার কথা মনে পড়বে দোলা, শুধু তোমার কথা মনে পড়বে। তারপর আমি দোয়া করি তুমি সুখে থাকো, তুমি সুখে থাকো। আমি দোয়া করি দোলা, দোয়া করি।